নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের নিয়ে এসেছি রানাঘাটে। আমার শ্বশুরবাড়ি রানাঘাটে তো আপনারা জানেনই, এর আগে তো দেখিয়েওছি। রানাঘাটে আমাদের শ্বশুরবাড়ির যে শিব মন্দির আছে সেখানে খুব বড় করে শিবরাত্রির পুজো হয়। আমার শ্বশুরবাড়ির তরফের এক আত্মীয়দের আর কি শিব মন্দিরটা, তবে কিনা একদম পাশাপাশি বাড়ি এবং ওই খুড়তুতো জাঠতুতো আত্মীয় আর কি, আমাদের সাথে ভালোই সম্পর্ক। সুতরাং প্রত্যেকবার শিবরাত্রিতে আমাদের নিমন্ত্রণ থাকে। তো আমার সব সময় যাওয়া হয়ে ওঠে না, তবে কিনা দেবাঞ্জন যায়, আমার শাশুড়ি মাও যান। আর যতদিন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন ততদিন এই শিবরাত্রির পুজোর সঙ্গে উনি ভীষণ সক্রিয়ভাবে যুক্ত থাকতেন। ভাইপোদের নিয়ে, ভাইঝিদের নিয়ে, বাড়ির সকলকে নিয়ে হৈ হৈ করতে ভীষণ ভালোবাসতেন আমার শ্বশুরমশাই। এই যে মন্দিরটা, ঠিক আমার শ্বশুরবাড়ির অপোজিটেই এই মন্দিরটা। কত লোকজন দেখতে পাচ্ছেন, সারা রাত ধরে, সারা দিন ধরে, অর্থাৎ চব্বিশ ঘন্টা ধরে চার প্রহর অন্তর অন্তর পুজো হয়। এই যে যে হাত নাড়ছে, এ হচ্ছে আমার এক ভাসুরপো স্পন্দন। এ আমার শ্বশুরবাড়িতেই থাকে, মানে আমাদের শ্বশুরবাড়িতে দুটো ঘর আমরা থাকি। ইনি আমার খুড়শাশুড়ি রিঙ্কু কাকিমা, ইনিও খুব ভালো। ওনারা থাকেন হচ্ছে আনুলিয়াতে, রানাঘাট থেকে একটু দূরে। এইটা হচ্ছে শিব মন্দিরটা। শিব মন্দিরটা কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন, ফুল দিয়ে, আলো দিয়ে। শিব মন্দিরের গঠনটাও খুব সুন্দর, ষড়ভুজ আকারের, অর্থাৎ হেক্সাগনের মতন। ভিতরের যে ঘরটা, অর্থাৎ মহাদেবের যে আর কি ঘরটা, সেটা ছটা বাহু রয়েছে, ছ কোণা, আর মাঝখানে শিবলিঙ্গটি রয়েছে। আমার শ্বশুরবাড়ির এই প্রতিষ্ঠিত মহাদেবের নাম হলো সীতানাথেশ্বর। প্রতিষ্ঠা করেছিলেন এক পূর্বপুরুষ মল্লিকা দাসী। এই যে মেয়েটিকে দেখছেন, এ হচ্ছে আমার ভাসুরজি, ওর নাম রানী। খুবই ভালো মেয়ে, বর্তমানে ল পড়ছে। অ্যাকচুয়ালি ওদেরই শিব মন্দিরটা, মানে রানীর বাবা, কাকা, পিসি, ওরাই দেখাশোনা, মানে সমস্ত কিছু করে, কার্যনির্বাহ সব ওরাই করে। আমাদের জ্ঞাতি, তবে কিনা খুবই নিকট জ্ঞাতি এবং আমাদের সঙ্গে সম্পর্কও অত্যন্ত ভালো। এই শিব মন্দিরটিতে আমাদের সমস্ত কাজকর্মও হয়ে থাকে, বিয়ে পার্বণ, তারপরে কেউ মারা গেলে শ্রাদ্ধ, যেমন আমার শ্বশুরমশাই শ্রাদ্ধই হয়েছিল এই শিব মন্দিরের প্রাঙ্গণে।
আমার এক ভাগ্নে খুব যত্ন করে ভগবানের যা গয়নাগাটি আছে সেগুলো সব পরিয়ে দিচ্ছেন। আর ওই পাশে যে বেগুনি জামা পরে যে ছেলেটি বসে রয়েছে, ও হচ্ছে আমার আর এক ভাসুরপো। ওই যে রানীকে দেখলেন, রানীর যমজ ভাই, ওর নাম হলো টিটু। ভালো নামগুলো এই মুহূর্তে আমার না সব মনে নেই, স্পন্দনের নামটা শুধু মনে আছে, স্পন্দন যেহেতু একই বাড়িতে থাকে ওই জন্য মনে আছে। আর রানী টিটুর যে ভালো নামগুলো কি, রানীর নাম ইন্দ্রাণী, আর টিটুর ভালো নামটা আমি বেমালুম ভুলে গেছি। আসলে এদের অনেক ছোট থেকে দেখেছি তো, ওই ছোট ছোটোবেলাকার নামগুলোই মনে থাকে। এরা আমাদের খুবই আদরের ভাইপো ভাইঝি। দেবাঞ্জনের তিন ভাইপো ভাইঝি ভীষণ আদরের, আর ওরাও কাকা বলতে অজ্ঞান। কিভাবে পরম যত্নে দেখুন মহাদেবের গায়ে গয়না পরানো চলছে। আমার ভাইপো আর ভাগ্নে দুজন মিলে এই কাজটি করে থাকে। আর দেবাঞ্জন শুধু ভিডিওটি করেছে। দেবাঞ্জন আসলে অফিস থেকে গেছিল তো, ও শুধু রাত্রের পুজোর সময়কার ভিডিওটাই তুলতে পেরেছে, না হলে কিন্তু সারা দিনই পুজো চলে, চার প্রহর অন্তর অন্তর, এবং পুজোর দিন তার পরের দিন দুদিন ধরেই জ্ঞাতি গোষ্ঠী পাড়া প্রতিবেশী সমস্ত লোকজনকে নিরামিষ ভোগ প্রসাদও খাওয়ানো হয়। আমাদেরও সব নিমন্ত্রণ থাকে।
বন্ধুরা, দুধ পনির বানাতে গেলে প্রথমেই আমাকে একটা মশলা তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে দিয়েছি কাজু বাদাম, চার মগজ বাটা আর দু চামচ পোস্ত, এইটা দিয়েছি। এবার আমি একটা বাটি নেব। একটা বাটিতে এই পুরো সব জিনিস কটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এতে একটুখানি গরম জল দেব। এটাকে গরম জল দিয়ে এক ঘন্টা মতো রাখতে হবে। গরম জলে এটা ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা। গরম জলে ভিজিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এক ঘন্টা পর ফিরে আসছি। বন্ধুরা, ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন, এইগুলো সব ভিজে গেছে। কাজু বাদাম, পোস্ত, চারমগজ সব ভিজে গেছে। পুরো জল শুদ্ধ একটা মিক্সির জারে আমি দিয়ে দেবো। তার সঙ্গে দেবো দুটো কাঁচা লঙ্কা। এইবার এটার একটা স্মুথ পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, স্মুথ পেস্ট হয়ে গেছে। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এবার পছন্দসই শেপে কেটে নেব, যেরকম ইচ্ছে সেরকম কাটতে পারো।
আমি এইরকম ছোট ছোট টুকরো করে পনিরগুলো কেটে নিয়েছি। এই রান্নাটা করতে একটু দেবো সামান্য একটু সাদা তেল। কড়াতে একটু সাদা তেল দেবো আর দেবো দু চামচ ঘি। পনিরের তরকারিতে একটু ঘি দিলে ভালো লাগে। আর এই তরকারিটা কিন্তু হবে সম্পূর্ণ নিরামিষ। ঘি আর সাদা তেল তৈরি হয়ে গেছে। এবার দেবো এতে পনিরের টুকরোগুলো। একটু হালকা করে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্যে খুব হালকা করে পনিরগুলোকে একটু ভেজে নেব। এই রান্নাটার একটা বিশেষত্ব হচ্ছে এতে খুব একটা মশলা লাগে না। এই তরকারিটা খুব একটা মশলা কিন্তু লাগে না, খুব হালকা হয় অথচ ভীষণ সুস্বাদু হয়। যে কোনো নিরামিষ দিনে এটা করে দেখবেন, খুব ভালো লাগবে। পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেছেন হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার গ্যাসটা অফ করে দিই, দিয়ে পনিরগুলোকে আস্তে আস্তে তুলে নেব। বন্ধুরা দেখুন, ভাজা পনিরগুলো রয়েছে। এর ওপর দেবো গরম দুধ, একদম সদ্য ফোটানো দুধ দেবো। ততটা দেবো যতটা পনিরটা ডুবে থাকবে। এই গরম দুধে পনিরটা কিছুক্ষণ ভিজবে। পনিরটা একটু দুধে ভিজুক, আমি ততক্ষণ একটা ফোড়নের মশলা ফোড়ন দেবো কড়ায়। দেখুন কি কি দেবো, সাজিরে, জয়িত্রী, একটু সামান্য জায়ফল টুকরো, তিনটে ছোট এলাচ, একটু দারচিনি আর তিনটে লবঙ্গ। এইগুলো ভালো করে আমি একটু এই হামানদিস্তেতে একটু পেস্ট করে নেবো। হামানদিস্তে একটু থেতো করে নেবো ফোড়ন দেওয়ার আগে। এই যে হামানদিস্তেতে দেখুন সব মশলা কটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার একটুখানি একটু হামানদিস্তেতে একটু থেতো করে নেবো। বন্ধুরা দেখুন ঘিটা সেই রয়েছে, আর এক্সট্রা কোনো ঘি আমি দেবো না, তেলও দেবো না। এবার এই যে মশলাটা হামানদিস্তেতে গুঁড়ো করলাম সেই মশলাটা একটু দিয়ে দেবো। মশলাটা একটুখানি তেলের সঙ্গে হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোবে, একটু গন্ধটা বেরিয়ে যাক। তারপরে অন্য মিক্সিতে করা মশলাটা এরপরে দেবো।
একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোচ্ছে বন্ধুরা। এইবার কাজু কিস, এই কাজু পেস্তা, এই বন্ধুরা এবারে ওই কাজু চারমগজ আর পোস্তর পেস্টটা কাঁচা লঙ্কা দেয়া, ওটা এবার ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে এবার কষতে হবে এটা। আর সবসময় এটা খুন্তিটা নাড়তে হবে জিনিসটা, কেননা কাজু বাদাম দেয়া আছে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। একটুখানি ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কাজু বাদাম চারমগজের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেটা যেন চলে যায়। একটু মিক্সি জার ধোয়া জল দিয়ে জিনিসটাকে কষাবো। দেবো সামান্য একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো, আর কিন্তু অন্য মশলা কিছু পড়বে না। দেব আন্দাজ মতো একটা নুন। যেহেতু এটা পনিরের তরকারি তাই নিরামিষ হচ্ছে, একটুখানি চিনি দিতে হবে। একটু চিনি না দিলে নিরামিষ তরকারি কিন্তু ভালো লাগে না। দু চামচে চিনি দিলাম। বন্ধুরা দেখুন সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। এইবার দেবো দুধে ভেজানো পনিরটা। পুরো দুধ শুদ্ধ পনিরটাকে ঢেলে দেবো। দুধ শুদ্ধ একদম ঢেলে দেবো, দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেবো। এবার একটা চাপা দিয়ে দেবো, দিয়ে এটা ফুটবে। বন্ধুরা যেহেতু দুধ দেয়া আছে সেহেতু একটু শিম আঁচ করে এটাকে একটুখানি সমানে নাড়াতে হবে, তা না হলে দুধটা কেটে যেতে পারে। সমানে একটু একটু নাড়িয়ে যেতে হবে। তারপরে চাপা দিয়ে এটাকে একটু ঘন হতে দিতে হবে। বন্ধুরা দেখুন আস্তে আস্তে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে এসছে, ফুটছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা আমাদের দুধ পনির একদম রেডি। এবার একটু ওপর থেকে রোস্ট করা কসুরি মেথির গুঁড়ো একটু ছড়িয়ে দেবো। রোস্ট করা কসুরি মেথি, কসুরি মেথি দেখবেন দিলে খুব সুন্দর গন্ধ হয় রান্নায়। আর এটা তো নিরামিষ রান্না, তো একটু কসুরি মেথি দিয়ে এবার পুরো জিনিসটাকে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা ঢেকে দেবো, যাতে করে কসুরি মেথির গন্ধটা কিন্তু থেকে যায়। ঢেকে দিলাম। বন্ধুরা আমাদের দুধ ফুলকপি বন্ধুরা, আমাদের দুধ পনির একদম রেডি। আমরা এবার এটাকে রেডি টু সার্ভ। এটা আপনি রুটি, লুচি, পরোটা, ভাত যার সঙ্গে হোক খেতে পারবেন। বেশি ভালো লাগে অবশ্য পরোটা বা রুটির সঙ্গে, তো যেরকম খুশি খাবেন, খুব সুন্দর লাগবে। নিরামিষ একটা পদ, ভীষণ ভালো এটা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা আমাদের জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সমৃদ্ধ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের অনেক মঙ্গল করুন এই কামনা জানিয়ে আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। নমস্কার, দেখা হবে পরের ব্লগে।